তৃতীয় রুকুর ব্যাখ্যা আমাদের হয়ে গেছে, শুধু আমরা তরজমাগুলি শুনব। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। আমি শপথ করে বলছি, তারকারাজির অস্তাচলের শপথ করি। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম। নিশ্চয়ই এটি মহাশপথ যদি তোমরা জানতে। ইন্নাহু লাকুরআনুন কারীম। নিশ্চয়ই এটি সম্মানিত কোরআন। ফি কিতাবিম মাকনুন। এই কোরআন গোপন একটি কিতাবে লিখিত আছে, সংরক্ষিত আছে। গোপন কিতাব বলতে সেই লৌহে মাহফুজ, যেখানে মহান রব্বুল আলামিন কোরআনকে সংরক্ষিত রেখেছেন। আর পৃথিবীর হ্যাঁ মানুষ যদি কোরআনের কপিগুলো জ্বালিয়েও দেয়, তো মহান রব্বুল আলামিন তো বান্দাদের সিনা সিনা বুকেতেই কোরআনকে হেফাজতে রেখেছেন। সব মানুষ পৃথিবীতে যদি মেরেও ফেলে দেয় হাফেজদেরকে, তবুও মহান রব্বুল আলামিন সেই কোরআন আবার বান্দাদের কোন বান্দার সিনাতে দিয়ে দেবেন, ও আল্লাহ রব্বুল আলামিনই জানেন। কোরআনের হেফাজতের দায়িত্ব তো আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়েছেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি আর আমি এই কোরআনকে হেফাজত করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হেফাজতের দায়িত্ব নিজেই নিয়েছেন। কেমন পবিত্র কোরআন, যে কোরআনকে পাক পবিত্র বান্দা মানুষ ছাড়া কেউ স্পর্শ করতে পারবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। পাক পবিত্র বান্দারা ছাড়া এই কোরআনকে স্পর্শ করতে পারবে না। তানজিলুম মির রাব্বিল আলামিন। এই বিশ্ব জগতের পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ এই কোরআন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার এই বাণীর উপরে তোমরা শৈথিল্য প্রদর্শন করবে, এতদ সত্ত্বেও এই যা কিছু আমি বললাম আর এতে একে এত সুন্দর করে হেফাজত করেছি এই কোরআনকে, আর পাক পবিত্র মানুষ ছাড়া একে স্পর্শ করতে পারবে না, আর আমার এই বাণীকে তবুও তোমরা শৈথিল্য প্রদর্শন করবে। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বলছেন, আফাবিহাযাল হাদিসি আনতুম মুদহিনুন। তবুও কি তোমরা এই বাণীর প্রতি শৈথিল্য প্রদর্শন করবে? ওয়াতাজালুনা রিজকাকুম আন্নাকুম তুকাজ্জিবুন। তোমরা আমার এই বাণীকে মিথ্যা বলাকে নিজেদের মুখের খোরাক বানিয়ে নিয়েছো। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, যখন কিনা কোনো বান্দার প্রাণ জান তার কণ্ঠাগত হয়, অর্থাৎ গলদেশে চলে আসে। কোনো বান্দার যখন মৃত্যুর সময় হয়ে যায় তো তার প্রাণটা চলে আসে গলদেশে। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন কিনা কোনো বান্দার প্রাণ আর জান এই গলদেশে চলে আসে, তো সেই সময় কি পরিস্থিতি হয় তোমরা একটু শোনো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আতুম হিনাইযিন তানজুরুন, আর তোমরা তখন তার দিকে তাকিয়ে থাকো। এটাই তো ঘটে যখন কোনো বান্দার মৃত্যুর সময় হয়, তো তখন তোমরা সেই বাড়ির পরিবারের সেই ব্যক্তির দিকে তোমরা তো তাকিয়ে থাকো। তো তোমরা যতটা নিকটে তাকিয়ে থাকো তার থেকে আমি ওই বান্দার আরও নিকটে থাকি। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, অথচ আমি তোমাদের চেয়েও তোমাদের চেয়েও আমি ওই বান্দার অধিক নিকটবর্তী থাকি, কিন্তু তোমরা দেখতে পাও না। ওয়ালাকিন লা তুবসিরুন, তোমরা দেখতে পাও না। তারপরে বান্দার বিষয়ে বান্দাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছেন, ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন, তোমরা যদি আমার এই হিসাব নিকাশের প্রতি বিশ্বাস না রাখো আর আমার নিয়ামতের অনুগ্রহকে তোমরা স্বীকার না করো, তাহলে তোমরা কেমন পারো দেখি। তোমরা যদি নিজেদের দাবিতে বিশ্বাসে সত্যবাদী হও, তাহলে ওই ব্যক্তির প্রাণকে একবার ফিরিয়ে দেখাও। আল্লাহু আকবার। আল্লাহ কি বললেন? ওই যার মৃত্যু হচ্ছে তোমরা তাকিয়ে থাকো, আর আমি তো বান্দার একদম নিকটেই আছি। তো তোমরা যদি আমার প্রতি বিশ্বাস না রাখো আর আমার নিয়ামতের স্বীকার যদি না করো, তাহলে তোমরা একবার নিজেদের দাবিতে সত্যবাদী যদি হও, তাহলে একবার ওই ব্যক্তির, ওই বান্দার প্রাণকে ফিরিয়ে দেখাও তো দেখি কেমন পারো। আল্লাহ চ্যালেঞ্জ করছেন এরকমভাবে। ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন, তোমরা যদি আমার প্রতি বিশ্বাস না রাখো, হিসাব নিকাশের প্রতি, এবং আমার নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করো, তাহলে ওই ব্যক্তির প্রাণকে একবার ফেরত নিয়ে এসে দেখাও। তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী যদি হও তাহলে একবার ওই বান্দার প্রাণ ফেরত নিয়ে এসে দেখাও। ফাআম্মা ইন কানা মিনাল মুকাররাবিন। এবার শোনো তোমরা, ওই যে বান্দার প্রাণ আমি নিয়ে নিয়েছি, এখন তার মারা যাওয়ার পরে ওই বান্দা দুনিয়াতে কিভাবে চলতো সেইভাবে তার ফয়সালা। যদি কিনা ওই বান্দা নৈকট্যশীল বান্দাদের মধ্যে হয়, আবার আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্মরণ করিয়ে দিয়েছেন সেই হাসর মাঠে বান্দাদের কটা ক্যাটাগরি হবে? তিনটি। একটা তো আল্লাহ রাব্বুল আলামিনের একদম অগ্রভাগে সামনে তারা মুকাররবুন হবে, উলাইকা হুমুল মুকাররবুন তাদের বলা হয়েছিল। আর তাদের নাম ছিল কি ক্যাটাগরির? আস-সাবিকুন, আস-সাবিকুন, তাই না? তো যদি আমার এই বান্দা মৃত্যুর পর যদি সে মুকাররব নৈকট্যশীল বান্দাদের মধ্যে হয়, তাহলে তার কেমন আপ্যায়ন হবে এটা শোনো তোমরা। ফাআম্মা ইন কানা মিনাল মুকাররবিন ফারাউহু ওয়া রাইহানু ওয়া জান্নাতু নাঈম। যদি আমার এই বান্দা নৈকট্যশীল বান্দাদের মধ্যে হয়, সামনের ক্যাটাগরি আর সাবিকুন আর সাবিকুনদের মধ্যে হয়, তাহলে তার জন্য সুখ, শান্তি, স্বচ্ছন্দ, উত্তম রিজিক আছে এবং নিয়ামতের উদ্যান আছে, অপেক্ষা আছে তার জন্য। কবরেতেই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রভাব চালু করে দেবেন, জান্নাতের বাগান বানিয়ে দেবেন কবরকে। সুবহানাল্লাহ। হ্যাঁ, তারপরে পক্ষান্তরে যদি ওই বান্দা আরেকটা শ্রেণী বলি, জান্নাতীদের আরেকটি শ্রেণী আছে না, দুটো শ্রেণী জান্নাতি হবে তো হাসর মাঠে। ডান দিকের বান্দাদের মধ্যে যদি হয় তো তাদেরও তো জান্নাতের সুসংবাদ আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্পর্কে বলছেন, ওয়া আম্মা ইন কানা মিন আসহাবিল ইয়ামিন। আর যদি আমার এই বান্দা ডান দিকের বান্দাদের মধ্যে হয়, ডান দিকের ক্যাটাগরিদের মধ্যে হয়, তাহলে তার জন্য কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, ফাসালামুন লাকা মিন আসহাবিল ইয়ামিন। হে আমার বান্দা, আল্লাহর পক্ষ থেকে তাকে বলে দেওয়া হবে ওই বান্দাকে যে তোমার জন্য শান্তি আর শান্তি আছে ওই আসহাবুল ইয়ামিনদের পক্ষ থেকে, ডান দিকের বান্দাদের পক্ষ থেকে। সুবহানাল্লাহ। তো বান্দার হালাত এই তিন শ্রেণীর মধ্য থেকে কোন এক শ্রেণী তো হবে, হয় সামনের ভাগের তো মুকাররবিন, আর নাহলে ডান দিকের, তো এও জান্নাতি ও জান্নাতি। এবার পক্ষান্তরে যদি বান্দা জাহান্নামীদের মধ্যে হয়, বাম দিকের মধ্য থেকে হয়, তাহলে তার পরিণাম কি হবে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা ইন কানা মিনাল মুকাজ্জিবিন আদ-দাল্লিন।
আর যদি আমার এই বান্দা মিথ্যারোপকারী এবং পথভ্রষ্ট বান্দাদের মধ্যে হয়, বেঈমান, কাফির, মিথ্যারোপকারী, পথভ্রষ্ট মানে গুনাহগার, মহাপাপী বান্দাদের মধ্যে হয়, তো তার জন্য কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সামনে এখানে বলছেন, দেখুন, ফানুজুলুম মিন হামিম, তখন ওই বান্দার জন্য হবে ফুটন্ত গরম পানি দ্বারা আপ্যায়ন। আল্লাহু আকবার, ফুটন্ত গরম পানি দ্বারা আপ্যায়ন। আমরা যদি কোনো কারো বাড়ি মেহমান হই, তাহলে ঠান্ডা শরবত কি সুন্দর, হ্যাঁ, সুস্বাদু আমাদেরকে দেওয়া হয় না, আপ্যায়ন। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামীদের আপ্যায়ন গরম পানি দিয়ে হবে। আর সে কেমন গরম, ইতিপূর্বে তো হয়ে গেছে, কেমন ফুটন্ত গরম, পুরো পান করবে তো উট, পিপাসিত উটের মতো পান করবে, আর পুরো ভিতরে সব ঝলসে যাবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাসলিয়াতু জাহিম, অতঃপর জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আপ্যায়ন হবে গেটের কাছে, জাহান্নামের গেটের কাছে গরম পানি দিয়ে আপ্যায়ন হবে, আর তারপরে কি জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ইন্না হাযা লাহুয়া হাক্কুল ইয়াকিন, নিশ্চয়ই এটি ধ্রুব সত্য। এই যা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, জান্নাতি জাহান্নামীদের যা বর্ণনা সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু তুলে ধরেছেন, এটা ধ্রুব সত্য। এ সূরা ওয়াকিয়া, সূরা রহমান, সূরা ইয়াসিন, উফ, এ তেলাওয়াত করলে, এ তো যদি মানে বুঝে তেলাওয়াত করেন, এই মজলিসে যারা এস আসবে আর এর মানে মতলবগুলো শুনে রাখবে, তাদের এই সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন, সূরা রহমান তেলাওয়াত করলে কত সুন্দর যে তৃপ্তি পাবে মনের মধ্যে, আর জাহান্নামের কত ভয়ঙ্কর পরিস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, এ থেকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবে। হ্যাঁ, সূরা ওয়াকিয়া শেষ হচ্ছে। এবার শেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজের মাহবুব প্রিয় হ্যাঁ হাবিবকে বলে দিচ্ছেন, শেষে অবশেষে স্মরণ করিয়ে দিচ্ছেন যে নিজের মহাপালনকর্তার নামে পবিত্রতা বর্ণনা করুন। সর্বশেষ আয়াত, ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, হে আমার হাবিব, তুমি তোমার মহান পালনকর্তার নামে পবিত্রতা বর্ণনা করো। আমরা সর্বশেষে একবার আল্লাহ রাব্বুল আলামিনের নামে পবিত্রতা বর্ণনা করি। বলেন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ, আরও একটু বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, জোরে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। এই তাসবিহ আমরা সবসময় পড়তে থাকব ইনশাআল্লাহ।